হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। হঠাৎ করে চলে এসেছি বান্ধবীর বাসায়, স্বপ্নার বাসায় এসেছি। আর মনটা ভীষণ খারাপ লাগছিল, কারণ আমার আব্বু অসুস্থ, হসপিটালে ভর্তি। তো বান্ধবী ফোন দিয়ে বলল যে আমার বাসায় আসো, ভালো লাগবে। তো কি করার, যেই ভাবা যেই বলা, আর চলে এসেছি দৌড়িয়ে মনটা ভালো করার জন্য। আসলে বাসায় একদমই ভালো লাগছিল না, বাচ্চাকে নিয়ে চলে এলাম। আর আমার একটা ডক্টরের কাছে সিরিয়াল দেওয়া ছিল, তো ওখানে গিয়েছিলাম, তো সেই কাজটা আর হয়নি, তো ওখান থেকে চলে এসেছি। ফোন করলো চলে আসার জন্য, তো চলে এলাম। এসে দেখলাম ওর বেলকনিতে খুব সুন্দর করে পাখি সাজিয়ে রেখেছে, খাঁচার মধ্যে রেখেছে, খুব ভালো লাগলো এটা। আর এখানে হচ্ছে লাভবার্ড পাখি, তারপর হচ্ছে কাকাতুয়া পাখি।
আচ্ছা, তুমি পাখি দেখবা? আসো আসো। কাছে আসে না পাখি, রাগ করছে।
ইয়ে আসবে না এখন, চারটা এখন তোমাদের জোড়া জোড়া ভালো হচ্ছে।
না, এখানে দুইটা আছে।
ও তাহলে ছয়টা না?
ওই যে, হ্যাঁ, ছোট ছোট দুইটা আছে।
একই রকম সবগুলা? ওয়াও, লাভবার্ড, এটা লাভবার্ড পাখি।
না, এই দুইটা ডিম পারবে। হ্যাঁ, আর এই দুইটা, এটার নাম হচ্ছে কাকাতুয়া।
আর এটার নাম কি? কাকাতুয়া। আর এটা?
এটা কাকাতুয়া, এই কালোটা, এটা সাদাটা।
ও আচ্ছা, হোয়াইট কাকাতুয়া।
এটা একটু দাম বেশি, এটা একটু নর্মাল প্রাইস।
আর ও আচ্ছা, নাম না, কালারের জন্য দাম।
এটা দুইটা 3000 টাকা, আর এটা দুইটা 5000 টাকা। হ্যাঁ, কালারের জন্য একটু দাম বাড়ে।
ও কি কি গাছ লাগাইছো দেখি?
ধনিয়া পাতা উঠিয়ে খেয়ে ফেলছি, আর কিছুটা আছে।
ওয়াও, অনেক বড় বড় টব লাগাইছো তো, ভালো হয়েছে।
আর লাউ গাছ লাগাইছি এই যে।
ও লাউ গাছ, লাউ হলে কিভাবে পারবা?
হ্যাঁ, আর কারি পাতা জানি না, যদি হয় হোক আগে, তারপরে পারবো।
ও ভালোই বুদ্ধি। এটা কি গাছ? এটা কি কারি পাতা?
এটা এটা কারি পাতা। হ্যাঁ, কারি পাতা।
ওয়াও, আমি তো কারি পাতা লাগাইতে চাই বারান্দায়।
হ্যাঁ, পুরনো হয়ে গেছে, কাইটা ফেলে দিচ্ছি, এখন আবার হয়েছে।
ও এগুলো দিয়ে তো যে অনেকে রান্না করে।
আর ওটা বিচি থেকে হয়েছে। হ্যাঁ, এগুলো দিয়ে মাংসটা রান্না করলে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, অনেক মজা হয় নাকি।
আরে আসো, আমি
হুটহাট করেই চলে এসেছি। আর ওর বাসার যে কাজের খালাটা, সে কিন্তু কাজ করছিল, আর আমরা তো গল্প পড়ে গিয়েছি। এর মধ্যে ও হচ্ছে চলে গিয়েছে পিঠা বানাতে আমার জন্য। যখনই বলি না কেন আমি আসবো তোমার বাসায়, তখনই ও এক একটা এক একটা করে রাখে বা করার জন্য রেডি করে রাখে। তো এদিকে আমার জন্য বলছিল যে তোমার জন্য একটা তেলের পিঠার মতো বানাবো, এখানে দুধ, কলা, তারপর চিনি, ময়দা, তেল সব কিছু দিয়ে তারপর মিক্স করে নিচ্ছিল। আর ও সুন্দর করে বাদাম ভেজে তারপরে বয়মে ভরে রেখে দেয়। তো সেটা দেখে আমার মেয়ে বলছিল যে বাদাম খাবে। তো আমার মেয়ে বাসার থেকে অন্য জায়গায় কোনো জায়গায় গেলেই হচ্ছে টুকটাক খাবার খেতে চায়, কিন্তু বাসায় কিন্তু একদমই খাবার খেতে চায় না। ওকে নিয়ে আমি সারাদিন দৌড়াতে থাকি খাবার খাওয়ানোর জন্য, খাওয়াতে পারি না। তো ওর বড় মেয়ে হচ্ছে ঘুমাচ্ছিল, তো ওকে যে আমরা ডাকলাম, তো ডাকার আগেই হচ্ছে ও বুঝতে পেরেছে, ইয়ার শব্দ পেয়ে উঠে গিয়েছিল। তারপরে হচ্ছে পাখি দিয়ে খেলা করছিল, এত সুন্দর করে খেলা করলো। পাখিটা নিয়ে কিন্তু অনেক সুন্দর একটা সময় কেটেছে আমার মেয়ের। আর কিভাবে যেন টাইমটাও চলে গেল বান্ধবীর বাসায় যাওয়ার পরে। তো ওর বাসায় যখনই যাই মনে হয় যে টাইমটা অনেক তাড়াতাড়ি দৌড়ে চলে যাচ্ছে, কারণ অনেক গল্প করি, অনেক একটার পর একটা কথা বলি, তারপর হচ্ছে ও এক এক সময় এক একটা বলে আর হাসে, আমিও হাসি, মানে দুজনে একরকমই বলতেই থাকি।
শালীন যখন পেটে ছিল তখন মালয়েশিয়াতে, হ্যাঁ মালয়েশিয়াতে একটা পাহাড়ের উপরে।
হ্যাঁ, ওই যে ওটাতে, এটা কি
এটা সালমান।
সালমান? ও ওই যে তুমি দেখাইছো।
হ্যাঁ আমার বড় ছেলে। আর এটা মীরা।
আর এটা
শালিনারটা।
আমার আর আমার বান্ধবীর কিন্তু সেম সেম, ওরও হচ্ছে তিনজন বেবি, আমারও তিনজন, ওর দু ছেলে এক মেয়ে, আমার মতোই। তো ওদের হচ্ছে ছবিগুলো দেখাচ্ছিল, হওয়ার পরে যে ছবিগুলো দিয়ে উঠিয়েছে ওরা। আর ওর বাচ্চাগুলো কিন্তু অনেক শান্তশিষ্ট আর মাশাআল্লাহ অনেক ভালো। আর ওর বাচ্চাগুলো কিন্তু মালয়েশিয়াতেই জন্ম হয়েছে ওদের। ওরা কিন্তু বাংলাদেশে মানে কোনো কিছু বুঝতে পারে না, বাসা থেকে একদমই বের হতে চায় না, শুধু পড়ালেখার জন্য বের হয়। আর সারাক্ষণই হচ্ছে ওরা বাসায় সময় কাটায়, অনেক সুন্দর, এটাই আমার কাছে ভালো লাগে। দেখছো? ওয়াও পাখি, বলো হ্যালো, হাই বলে দাও, হাই বলো, তুমি ডিস্টার্ব করলেও থাকবে না, হাই বলো, হাই। ওরে ও মনে করতেছে আমি ক্যামেরাকে বলতেছি হাই বলতে, তুমি পাখিকে হাই করে দাও। ওয়াও দেখছো, তোমাকে উমা দিয়েছে, আদর করেছে। হ্যাঁ সুন্দর তো ডাকতেছে পাখিটা।
আরো আছে বাকি।
হ্যাঁ দেখে আসছি আমি, লাভ বার্ড আছে। কে খাবার দেয়?
না, ওটা একটা।
খাবার দিতে হয় না ওদের?
ও হ্যাঁ।
ও দিয়ে রাখা ওখানে। ও তাহলে তো ভালো। তোমার ম্যাথ টিচার পেয়েছো বাসার জন্য?
না।
ওই সুমিত তো চিরঞ্জীব স্যার গেছে পরে। তুমি চিরঞ্জীব স্কুলের টিচার?
কে চিনি না। ঠাক্কর।
হ্যাঁ কামড় দেয়নি। দেখো তোমাকে দেখছে। ওরে বাবা রে, তোমার ভালো লাগছে এটা? তোমার পাখি লাগবে? আচ্ছা ঠিক আছে, তোমাকে পাখি এনে দেবো বাসায়।
উরি আদর করো, তুমি হাতে নিবে? হাতে নাও। কেন ভয়? ভয় পাবে না, কিছু বলবে না।
কিছু বলবে না।
নাও, ওর হাতে বসে দাও তো মীরা,
হাত দাও, হাত দাও,
হাত দাও।
দিবে না। কামড় দেয় না, দেখো
ভয় পাচ্ছে, ওই দেখো কামড় দিচ্ছে না।
কিছু করে না, একটু ভালো পাখি। এখানে এখানে আদর করো।
খাবার রেডি করে ফেলেছে, সেই কারণে বান্ধবী আবার ডাকছিল, তো এদিকে পাখির সাথে খেলা করলো। মেয়েকে বললাম চলো। বান্ধবীর বাসায় আসলে দেখেন কি করে, ও হচ্ছে চা বানায়, তার সাথে কিছু পিঠা আর এর সাথে টুকটাক যা খাবার দেওয়া যায় সব কিছু একসাথে দিয়ে তারপরে বসে পড়ে আমার সাথে গল্প করার জন্য। তো ওর দেশের মালয়েশিয়ার এই জিনিসটা এনে এই জায়গাটাতে রেখেছে। বললাম পুরোটা মালয়েশিয়ার এটা এনে এখানে রেখেছো, টুইন টাওয়ার। তো ওইদিকে ও হচ্ছে গান ছেড়ে রেখেছিল, পুরানো দিনের গান আমার জন্য, আমি যেন বসে গানটা শুনি আর ও হচ্ছে রিল্যাক্সে খাবারগুলো তৈরি করতে পারে। তো ওদিকে সময় দিলাম, আর এদিকে এসে দেখলাম খাবারটা রেডি করে ফেলেছে, চলে আসলাম খাওয়ার জন্য। আর খুব মজার একটা আচারও দিয়েছিল সাথে। খেতে খেতে একটু গল্প করছিলাম আব্বুর কথা, যে আব্বুর শরীরটা অনেক বেশি খারাপ, আর সবাইকে বলছি যে একটু দোয়া করবেন আমার আব্বুর জন্য, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারে। গল্প করতে করতে একটু পরপরই মনটা ভালো হয়, আবার মনে পড়লে আবারও মনটা খারাপ হয়ে যায়। যখন একা হয়ে যায় তখন বেশি মনটা বেশি খারাপ থাকে। যখন কান্নাকাটি করি তখন আমার মেয়ে বলে যে কান্না করো না, নানু আবার আসবে। এই জিনিসটা যখন বলে তখন আমার তো অনেক ভালো লাগে যে মেয়েটা আমার মতো মাশাআল্লাহ, যে মেয়ে আমার কষ্টটা বুঝতে পারে। আমি যখন একটু মন খারাপ করে থাকি, ও যেভাবেই হোক না কেন ও হচ্ছে আমাকে হাসাবে। তো ও যে ওসিলায় হোক না কেন, তো ও যখন দেখবে আমার মনটা ভালো হয়ে গিয়েছে তখন ও খেলা শুরু করবে। এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগলো। আসলে মেয়ে আর ছেলের মধ্যে এটাই তফাৎ, মেয়ে হচ্ছে মায়ের মনটা বোঝে আর ছেলে কিন্তু সেরকম একটা বোঝে না। তারপরেও কিন্তু মায়ের মতন কিন্তু আসলে বাচ্চার মতন আসলে আর কেউ ফিল করতে পারে না মাকে। তো আমি এখানে গল্প করছিলাম, বাদাম খাচ্ছিলাম আর চা খাচ্ছিলাম। এদিকে এসে মেয়েটার পানি পিপাসা লেগে গিয়েছিল, ও হচ্ছে একটু পরপর চিপস খাচ্ছে আর পাখির সাথে খেলা করছিল। তো একটু পরে আবার এসে পানি খেয়ে যাচ্ছে। আর আমি একটু পিঠা দিচ্ছিলাম যে একটু পিঠাটা খেয়ে দেখো কেমন মজা হয়েছে। একটু শুধু কামড় দেওয়ার পর আর খায়নি। ওর তো বড়ই পছন্দ, একবার বড়ই নিয়েছে, সেই বড়ইটাই একটু একটু করে খাচ্ছিল। তো যা খাওয়ার একটু বাদামটাই খেয়েছি আর চাটা খেয়েছি আর একটু পিঠা টেস্ট করেছি, এতটুকুই খাবার খেয়েছি আর গল্পই করেছি। তো আমি আসার আগে ভাইয়াকে বাহিরে পাঠিয়েছিল আমার বান্ধবী, তো কিছু খাবার জিনিস আনার জন্য। তো ভাইয়া অনেক কিছু এনেছে, ভাইয়া এনেছে মিষ্টি আলু। তো সেটাই দেখাচ্ছিল যে মিষ্টি আলুটা শুধু ও খায়, আমার বাসাতেও শুধু আমি খাই, সেটাই বলছিলাম। আর ওর বাসার ফ্রিজটা কিছুদিন আগে নষ্ট হয়েছিল, তো ফ্রিজটা দেখে আবার মনে পড়লো যে ফ্রিজটা ঠিক আছে কিনা। তখন বললো যে হ্যাঁ ঠিক হয়ে গিয়েছে। তো এদিকে সালিন ওর ছোট একটা ব্যাগে খেলনা নিয়ে ইয়াকে দেখাচ্ছিল যে চলো আমরা খেলা করি। ওকে পেয়ে কিন্তু ওরা আসলে অনেক সুন্দর করে খেলাধুলা করছিল আর অনেক ভালো একটা সময় কাটিয়েছে ওরা। আসলে বাচ্চারা ছোট মানুষ পেলে অনেক খুশি থাকে, আর অনেক দিন পর যদি বাচ্চা কেউ আসে তাহলে কিন্তু বাসায় খুবই আনন্দ লাগে। আমাদেরও এমন হতো, কিন্তু এখন তো ছোট বাচ্চা বেবি আছেই আমাদের বাসায়, তো ওর কারণে আমাদের সময়টা খুব ভালো কাটে। কিভাবে সময় চলে যায় সেটাও খুঁজে পাই না। তো এদিকে আমার মেয়ে বলছিল যে চা খাবে, আমরা চা খেয়েছি তখন বলেছিল। তো আমার বান্ধবী আবার চা বানাতে দৌড়ে চলে এসেছে, গরম পানি করে ওর জন্য রং চা বানিয়ে দিচ্ছে।
পেন্সিল পড়ছে।
You did.
You did.
দেখো। দেখো।
দেখো। দেখো।
খেলনা খেলতেছো ইয়া?
ইয়া।
কি খেলনা দিয়েছে তোমাকে?
Hot Wheels.
কার? ওয়াও,
ফোন নিবা? ফোন নিবা? না, ফোন নিবে না।
এরকম পিস্তল সানের আছে।
আর জানো না, মালয়েশিয়া থেকে আমার ভাই যখন আসছে ওর জন্য একটা পিস্তল নিয়ে আসছে, ওর পছন্দের পিস্তল।
হুম হুম হ্যাঁ।
পরে খালার ছেলে আসছিল একদিন, অন্য খালা।
অনেক গল্প করতে করতে এবার হচ্ছে ও আমার বান্ধবীটা শাড়ি বের করে দেখাচ্ছিল আমাকে যে এই শাড়িটা পরতে চেয়েছিল কয়েকদিন আগে আমার সাথে। আমরা একরকম ম্যাচিং করে পরতে চেয়েছিলাম যে প্রায় একই কালার যেন হয়, বাহিরে যাব ঘুরতে। তো ওটার হয়নি সেভাবে, সময় কেউ পায়নি। আর এর সাথে যে ছোট পিঙ্ক কালার ব্যাগটা দেখতে পাচ্ছেন সেটা আমার বান্ধবীর মেয়ের ছোট সময়, ও হচ্ছে মালয়েশিয়া থেকে বাংলাদেশে এসেছে তখনই এসেছে। তো ও হচ্ছে কিছু পুরনো ছবি আমাদেরকে দেখাচ্ছে। আসলে একদম ছোট সময়কার ছবিগুলো দেখলে বাচ্চাদের কথা খুবই মনে পড়ে যে আসলে ছোট সময় কখন কেমন ছিল, তো সেগুলোই দেখছিলাম।
এটা ইয়া করতেছে।
ও।
মীরা।
ছবি দেখতে দেখতে একটা আজান দিয়ে দিল। তো আমার তো যেতে হবে বাসায়, কারণ সানও চলে আসবে বাসায়, আবার সুমিতও বাহিরে পড়তে চলে যাবে, খাবার খাওয়াতে হবে ওদের। তো ওর পাপা তো গিয়েছে জিমে, ও চলে আসবে। তো তার আগে আমরা হচ্ছে বাসায় যাওয়ার জন্য বের হয়ে গেলাম। আমার মেয়েটা আসলে এই সময়টা একটু ডিস্টার্ব করছিল যে বাসায় চলো বাসায় চলো। ও এক জায়গায় আসলে বেশিক্ষণ থাকতেও পছন্দ করে না, তো সেই কারণে বাসায় চলে যাচ্ছি। বাসায় যেয়ে হচ্ছে আগে আমি বাদাম আনালাম, যে কিছু বাদাম আমি ভেজে তারপর এভাবে বাহিরে বক্সে ভরে ডিব্বায় ভরে রেখে দেবো, যে বান্ধবী আসলে সবসময় খায়। ওকে দেখে আমার মনে পড়লো যে আমিও তো বাদাম পছন্দ করি। আমি দোকানে দেখলেই সবসময় বাদাম কিনতাম, যখনই মনে হতো। 5 টাকার প্রতিদিনই বাদাম কিন্তু খাওয়া আমাদের খুবই দরকার। তো বাদামটা তো ভেজে নিলাম, অনেক সময় নিয়ে আমার ভাজতে হয়েছে। তারপর সন্ধ্যার সময় একটু বাচ্চাদের জন্য নাস্তা বানাচ্ছি। তো আজকে নাস্তার মধ্যে হচ্ছে একটা ড্রাগন নুডলস রান্না করছি। ওখানে মশলার মধ্যে দিয়েছি হচ্ছে ক্যাপসিকাম, রসুন, তারপর হচ্ছে গোলমরিচের গুঁড়া, চিনি, সস দিয়েছি আর সয়া সস দিয়েছি। একটু চিনি দেব একটু টেস্টের জন্য, ব্যালেন্সটা ঠিক করার জন্য, আর একটু লবণ দিয়ে দেবো স্বাদ মতো। তো এরকম করে যদি খেয়ে দেখতে পারেন বুঝতে পারবেন যে কেমন মজা, আসলে খুবই টেস্টি হয় এরকমভাবে নুডলস খেতে। তো বাসায় এসে আর আমি অন্য কাজ করিনি, বাদামের কাজটা করেছি আর টুকটাক ঘর গোছানোর কাজ ছিল সেগুলো করে তারপর কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। আমি সন্ধ্যার কাজগুলো সন্ধ্যাতেই করতে পছন্দ করি। বাচ্চাদের খাবার দেওয়ার আগে আমি ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিই, তারপরে ঝেড়ে নেই, একটু ঝাড়ু দিয়ে নিই, মানে যদি খালা না আসে, আর আসলে তো খালাই দেয়। তো টুকটাক করে তারপরে হচ্ছে বাচ্চাদের জন্য খাবার ঠিকঠাক মতো করে দেই, যেহেতু সন্ধ্যার পরে পড়তে বসবে, আবার সুমি চলে যাবে পড়তে, সানের টিচার আসবে বাসায়। আর আমরা তো বাসায় থাকবো, আমরা একটু লেট করেও কিছু একটা খেলে চলবে। বাচ্চাদের জন্য একটু টেনশনই লাগে যে বাচ্চাদের খাবারটা আগে দিতে হবে। তো আমার মেয়েটাকে একটু দিয়েছিলাম, একবার দুইবার ট্রাই করে আর সে খায়নি, ঝাল ঝাল বলে রেখে দিয়েছে। সে এরকমই করে, প্রথমে যে জিনিসটা নিয়ে আসবো এটা খুব আগ্রহ দেখায় যে খাবে, কিন্তু পরবর্তীতে দেখা যায় একবার দুবার মুখে নিয়ে আর খেতে চায় না। তো বাদামটা দেখলেনই তো আমি সুন্দর করে বাটির মধ্যে নিয়ে নিলাম, ট্রের মধ্যে নিয়ে ভালোভাবে হাত দিয়ে খোসাগুলো ছাড়িয়ে আমি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ফেলে দিলাম। এর পরের দিনের ভিডিও এটা। তো সকালে হালকা পাতলা নাস্তা করেছিলাম, বিস্কিট দিয়ে চা আর কলা খেয়েছি। এরপর ঝাড়া মোছা শুরু করে দিলাম। যেহেতু ঈদ চলে আসতেছে, রোজা চলে আসতেছে, তো রোজার আগে তো বেশি কাজ করে নিতেই হবে, রোজাতে তো অনেক কষ্ট হবে। আর যেহেতু রমজানের দিন, নামাজ কালাম একটু বেশি করতে হবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি কেমন লাগলো আর সবাই দোয়া করবেন আমার আব্বুর জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।